এখন পড়ব আমরা অক্ষর পরীক্ষা। এই অক্ষর পরীক্ষাগুলো আলিফ থেকে ইয়া পর্যন্ত আমরা গুছানো পরেশ পরেশ গুছানো অক্ষরগুলো পড়লাম।
জি।
এই আলিফ থেকে ইয়া পর্যন্ত এখানে হেটকে রয়েছে। আমরা যেমন ওকার আকার কখ পড়েছি, তো প্রথম ওকার আকার হস্যই দীর্ঘই, ওকারতে ঔকার পর্যন্ত পড়েছি পরেশ পরেশ।
জি।
তারপরে ওই পড়াগুলো হাটকানো মানে অক্ষর চেনার জন্য। তো এখানে ঠিক ততরূপ আলিফ থেকে আর ইয়া পর্যন্ত হাটকানো রয়েছে, কারের পরে কেউ নেই, মানে ওলট পালট হয়ে আছে।
জি।
এই ওলট পালট অক্ষরগুলো আমরা ঠিক এমনভাবে মুখস্থ করে নেব।
জি।
তা, তো, সা, সিন, হা। আমি যে অক্ষর যতটা টান দিচ্ছি সেরকম টান দেবেন। আলিফ থেকে ইয়া পর্যন্ত কোন অক্ষর কতটা টান হয় আপনারা পড়েছেন। এখানে হা, সদ, সদ অক্ষরটা আলিফ থেকে ইয়া পর্যন্ত তিন আলিফ টান দিয়ে পড়েছিলেন, এখানেও তিন আলিফ টান দিয়ে পড়বেন। শিন, হা, এক আলিফ টান হবে, এক আলিফ টান দিয়ে পড়বেন। হা, খ, এক আলিফ টান হবে। র, এক আলিফ টান হবে। তাহলে হা, খ, র। দ্বিতীয় লাইন, কফ, জাল, জা, দদ, জ, আলিফ। আলিফ অক্ষরটি একটু টান হবে না, জলদি পড়তে হবে। কি বলবেন? আলিফ। আইন, নুন, বা, জিম, তিন আলিফ টান দিয়ে জিম, ফা, গাইন, ইয়া, মিম, লাম, দাল, কাফ, ওয়াও, হামজা, ইয়া। সম্পূর্ণ পড়াগুলো সুন্দরভাবে মুখস্থ করে নেবেন, কোনো একটা অক্ষর যেন না বেঁধে যায়। এখানে অক্ষরগুলো পড়বেন, যে অক্ষরটা ভুলে যাবেন সেই অক্ষরটি উপরে টুক করে দেখে নেবেন কোন অক্ষরটি কোয়ালিফ টান।
জি।
আর উপরের পড়াগুলো আলিফ খালি, বার নিচে এক নোক্তা, তার উপরে দু নোক্তা, সার উপরে তিন নোক্তা, জিম এর নিচে এক নোক্তা, হা খালি, খর উপরে এক নোক্তা, দাল খালি, জাল এর উপরে এক নোক্তা, র খালি, জার উপরে এক নোক্তা, সিন খালি, শিন এর উপরে তিন নোক্তা, সদ খালি, দদ এর উপরে এক নোক্তা, ত খালি, জর উপরে এক নোক্তা, আইন খালি, গইন এর উপরে এক নোক্তা, ফা এর উপরে এক নোক্তা, কফ এর উপরে দু নোক্তা, কাফ খালি, লাম খালি, মিম খালি, নুন এর উপরে এক নোক্তা, ওয়াও ওয়াও খালি, হা খালি, হামজা খালি, ইয়ার নিচে দু নোক্তা, ইয়ার নিচে দু নোক্তা। ঠিক এইভাবে সুন্দরভাবে অক্ষরগুলো দেখে দেখে পড়বেন, কোন অক্ষরের কেমন আকৃতি, কোন অক্ষরের কয়টি নোক্তা, সুন্দরভাবে দেখে দেখে পড়বেন। এখানে যদি না অক্ষরগুলো চিনে যান তাহলে সামনে গিয়ে পড়াগুলো চেনা খুব দুষ্কর হয়ে যাবে। সেজন্য করে আলিফ থেকে ইয়া পর্যন্ত অক্ষরগুলো চিনে পড়তে হবে। আলিফ থেকে ইয়া পর্যন্ত অক্ষরগুলো চিনলে এখানেও পড়া সহজ হয়ে যাবে। আর আপনারা সুন্দরভাবে পড়াগুলো লিখবেন, না দেখে দেখে 5 থেকে 6 বার লিখবেন, তারপরে একবার না দেখে লিখবেন যে আমি না দেখে অক্ষরগুলো লিখতে পারছি কি। যদি আমার মুখস্থ হয়ে যায় আমি না দেখে লিখতে পারবো ইনশাআল্লাহ। বুঝতে পারলেন জি?
জি, বুঝতে পেরেছি।
ঠিক এইভাবে আপনারা পড়াগুলো সুন্দরভাবে তৈরি করে নেবেন। আগামীকাল সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
রাখলাম, আবার দেখা হবে ইনশাল্লাহ।